শ্রেণী এবং মাধ্যমিক শাখা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী। যে সমস্ত শিক্ষার্থীরা যেমন খুশি তেমন সাজোতে অংশগ্রহণ করবে, তাদেরকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের নতুন বিল্ডিং এর উপর থেকে দেখতে পারবেন, কিন্তু আমাদের মাঠে এবং ভেতরে দয়া করে কেউ আসবেন না। আমরা সকলে আমি সম্মানিত অভিভাবকদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ওই বিল্ডিং এ চলে যান। আপনারা ওই বিল্ডিং এ গিয়ে দেখেন। আপনারা এখন দয়া করে, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ওখান থেকে চলে যান।
ভাবি, পুরোটা ভিডিও করবেন না আপনি?
আমরা আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমরা
পুরোটা ভিডিও
যেন সুশৃঙ্খলভাবে কার্যক্রমটা করতে পারি।
করবেন না?
আজকের যেমন খুশি তেমন সাজো প্রাথমিক শাখা থেকে আমরা তিনজন বিচারককে ঠিক করেছি এবং মাধ্যমিক শাখা থেকে তিনজন বিচারককে ঠিক করেছি। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী থেকে আমরা তিনজন বিচারক, প্রাথমিক শাখা থেকে যে সমস্ত সম্মানিত শিক্ষক মণ্ডলী বিচারকের দায়িত্ব পালন করবেন তাদের নাম বলছি। প্রাথমিক শাখা থেকে জনাব সাজ্জাদ হোসেন খান, জনাব খালেদুন নাহার, জনাব দেওয়ান খালেদা আক্তার। আমি সম্মানিত তিনজন শিক্ষক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে মাঠে চলে আসুন। মাধ্যমিক শাখা থেকে আমরা তিনজন সম্মানিত বিচারক মণ্ডলী ঠিক করেছি। আমাদের তিনজন মাধ্যমিক শাখা থেকে সম্মানিত শিক্ষক মণ্ডলীদের মধ্য থেকে বিচারক হলেন জনাব মনোরঞ্জন মণ্ডল, জনাব গুলনাহার বেগম, জনাব নাজমা আপাকে। তিনজনকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা দয়া করে মাঠে চলে আসুন। আমি সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, বিনীতভাবে বলছি, আপনারা দয়া করে কেউ মাঠে আসবেন না। আপনারা উপর থেকে উপভোগ করুন, আপনারা দয়া করে উপর থেকে উপভোগ করুন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা যেন সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে আজকের এই যেমন খুশি তেমন সাজোটা শেষ করতে পারি।
ফিঙ্গারপ্রিন্ট নাও।
আমি সকল স্কাউটদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যেমন খুশি তেমন সাজো যেন সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়, তার জন্য সর্বাত্মক চেষ্টা আমাদের করতে হবে। তোমরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে শৃঙ্খলা দায়িত্বে যারা আছে সকলে ভালোভাবে সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করবে।
ওই দিক দিয়ে কি অভিভাবক যাইতে পারবে?
স্কাউট, তোমরা এইদিকে ঘোরাঘুরি করাচ্ছে।